সময় হচ্ছে দশটা বাজে, আমার দুম বাসে মারছে।
হ্যাঁ,
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আরও একটা জমজমাট ব্লগ শুরু করছি। আজ হচ্ছে বছরের একদম শেষ দিন,
যাচ্ছি লেক টাউনে ফাংশান দেখতে। কে কে আসবে জানি না, তবে যাই, ঘুরে আসি।
তিনশো
প্রত্যেক বছরই যাই, ঘুরে আসি।
পঁচিশে ডিসেম্বর থেকেই লেক টাউনে হচ্ছে প্রোগ্রাম চলছে নানান রকম, কিন্তু আজকের হচ্ছে সব থেকে বড় প্রোগ্রাম। সব বড় বড় সব আর্টিস্টরা আসে এটুকু জানি, কিন্তু কে আসবে না আসবে জানি না। তো চলো থাকো আর দেখতে থাকো। রেডি হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ এই যে জিন্স পরেছি, জিন্স নাহলে তো যাওয়া যাবে না এই ঠান্ডার মধ্যে। এখন হচ্ছে ঘড়ির কাটা সাড়ে সাতটার ঘরে।
আচ্ছা, ঠান্ডা পড়ছে খুব।
আর এই জ্যাকেটটা এত মোটা না, হেবি অস্বস্তি লাগে।
টিপ পরে না বোন?
না দাদা,
কেন টিপ পাবে না? যাও বাবা, টিপ কেন পড়বে
না আমি পরবো না টিপ, তুমি পরো তাহলে আমার হয়।
না? আমি হয়তো ভুলে গেছো পড়তে।
না আমি পরিনি ইচ্ছা করে, চলো সবসময় ভালো লাগে না। জিন্স পরেছি আর পরবো টিপ পরো।
আমার হেলমেটটা দাও, আমার হেলমেটটা দাও।
হ্যাঁ চাটুতে বসিয়ে রেখেছি, আর গরম করতে লাগবে না।
না না, বাস।
চাটু ভালো করে গরম করে বসিয়ে রেখেছিলাম। মাকে বলছি কি যে মা খেয়ে নেবেন, কখন আসবো তার নেই ঠিক। বলছে না।
এমনিতেই খাই না আমি, চারুটি খেয়ে নিয়েছি।
ওরা দুজনের মা চা দিয়ে রুটি খেয়েছে, আর বর হচ্ছে তরকারি দিয়ে একটা রুটি খেয়েছে, চা খেয়েছে। আমি কিছুই খাইনি, আমি না খাবো না, আজকাল খুব গ্যাস গ্যাসের সমস্যা হচ্ছে, খাবো না। একটা শুধু মুখে এলাচ নিলাম, চেবাতে চেবাতে চলে যাবো। ওমা এলাম। হ্যাঁ তালা ঝুলিয়ে দিন গেটের মধ্যে। আজকে রাস্তায় কি হারে জ্যাম, মানে এত জ্যাম দুর্গাপুজোও মনে পাইনি, যার কারণে কি কোন জায়গা থেকে ঘুরে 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 যেতে হচ্ছে। বাবা রে বাবা। এই ঘড়িটা কিছুদিন আগে রং করলো, কেমন হয়ে গেছিল। হ্যাঁ প্রচুর ভিড়, তো ভিড় হবে না, প্রচুর ভিড় হয়েছে, দেখতে তো পাচ্ছই। বাবা রে বাবা, বাইক কোথায় রাখবো তার নেই ঠিক। লাইটিংটা কেমন লাগছে বন্ধুরা?
রানিং চলছে এখন তো, আশীর্বাদ খুব দরকার আছে। বাংলা গান এবং ডিভোশনাল গান।
মেলাতেও বসে গেছে, দেখো মেলাও বসে গেছে। হ্যাঁ
সময় হচ্ছে দশটা বাজে, মানে এই প্রথমবার আমরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছি। কেন কি জানি ভালোই লাগছে না এবারে, তাই না বাবু?
আর্টিস্ট সেরকম আসেনি।
হ্যাঁ, সেরকম আর্টিস্ট আসেনি এবারে।
आओ चले आओ मेरी जान।
ধামার দুম বাসে মারছে, কি হয় মেরে।
ঢুকছে আমরা বেরোচ্ছি, বেকার প্রোগ্রাম সব। আমরা বেরোচ্ছি আর মানুষ ঢুকছে। রাত দশটা বাজে, কেউ বলবে?
ছিঁড়লাম গাছ থেকে, চলো বেরো। এই প্রথম বলো মাম্পু, আমরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়ি। এবারে এবারে ভালো আর্টিস্ট আনেনি, আগের বারে এসেছিল উষা উত্থুপ, জোজো, শান। সময় সাড়ে দশটা বাজে আর চলে এসেছি বাগুইআটির ভিতরেই। যাওয়ার সময় ওই যে মাংস নিয়ে একেবারে বাড়ি চলে যাবো, কারণ কাল সকালে দেরি হয়ে যাবে মাংস হারে নিতে গেলে না, সেই রান্না বান্না দেরি হয়ে যাবে। ওই জন্য হচ্ছে মাংস দোকান যেহেতু খোলা আছে, মাংস নিয়ে চলে যাচ্ছি, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, তাহলেই তো হবে, তাই না বলো? গলা নেবে গলা। প্রত্যেক বছর এত সুন্দর প্রোগ্রাম হয় ওখানে, বড় বড় আর্টিস্ট নিয়ে আসে তো একদম মঞ্চ পুরো কাঁপিয়ে দেয়, মঞ্চ কি পুরো এলাকা পুরো কাঁপিয়ে দেয়, এমন ভিড় হয়। ভিড় তো হয়েছে, এবারেও ভিড় হয়েছে, বলবো না যে ভিড় হয়নি, সেম ভিড় হয়েছে, কিন্তু সেই উপচে পড়া ভিড়, লাস্টে রোড পুরো বন্ধ করে দেয়, পুরো ওখানে ঢুকতেই দেয় না কাউকে, পুরো একদম ব্যারিকেড দিয়ে দেয়।
না সেমনি ভিড় হয়নি।
সেরকম হ্যাঁ, একটু ভিড়টা কম আছে।
হুম
কি বলতো, তবে গত বছরে কে কে এসেছিলো? উষা উত্থুপ তোমাদের তো বললাম, তারপরে জোজো, তারপরে শান। যখন শান তো জানো সুপারস্টার, যখন এসেছে না একদম পুরো কাঁপিয়ে দিয়েছিল, পুলিশরা হিমশিম খেয়ে গেছিলো যে কিভাবে কি সামলাবে না সামলাবে। এবার ঠিক জমছে না, ওই জন্য বললাম চলো টিভিতে যখন লাইভ প্রোগ্রাম দেখতেই পাবো, ওনাদের তো youtube চ্যানেল আছে, লাইভ প্রোগ্রাম হচ্ছে, তো youtube টিভিতে চালিয়ে দেবো, দিয়ে দেখতে থাকবো। হ্যাঁ, আর এই যে রুটি করেই গেছিলাম, সকালে হয়েছিল ঘুষো চিংড়ি দিয়ে লাউ দিয়ে ঘন্ট, ঠিক আছে, আর ওই যে ওর এক পিস মাছ ছিল, ওটা খাবো। আপনি বাড়ুন। হ্যাঁ আপনিও বেড়ে নিন। চলো দুজন মিলে খাই আর টিভিতেই লাইভ প্রোগ্রাম দেখি। এ নাও করে রাখো, মাছ আছে। ওই যে sreebhumi স্পোর্টিং ক্লাব, ওতে লাইভ প্রোগ্রাম হবে, নাও দেখবে। হ্যাঁ সরো,
হুম দাও, ব্যাস আর দিও না, হয়ে যাবে।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে, চিকেন মশলা দিয়েছে, নুন হলুদ আর তেল, ব্যাস।
লঙ্কা দেবো না, তার জ্বলে মরে যাবে। হ্যাঁ দেবো।
না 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 দিও না। এবছরের মতো লাস্ট স্কিন কেয়ার করে নিচ্ছি। ও মাংসটা ওইদিকে ম্যারিনেট করছে দেখলে, আমি আমার স্কিন কেয়ারটা করে ফেলি, এরপরে বিছানা করে শুয়ে পড়বো। আর কয়েক মিনিট বাকি, বারোটা বাজতে।
হ্যাপি new year, নতুন বছর ভালো কাটুক
সত্যি কথা গো।
বলে আসি।
হ্যাঁ,
না বাজি নেই তো, ফুলঝুরি আছে। ও বা হ্যাপি new year, বাজি নেই তো, ফুলঝুরি ফাটাও, ফুলঝুরি আছে।
পাঠাও। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে বলছে, আর মা বসছিল।
আপনার ছেলেকে বললাম কিনে দিতে। তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি new year. ও মা সবাইকে জানিয়ে দিন হ্যাপি new year.
হ্যাঁ, সবাইকে হ্যাপি new year, সবার ভালো কাটুক, সবার ঠাকুর ভালো করুক।
চলো মা জানিয়ে দিল সবার ফার্স্ট তোমাদেরকে হ্যাপি new year. এবার হচ্ছে
হ্যাপি new year সবাইকে। একদম পাক্কা বারোটা বাজে।
চলো হ্যাপি new year, সবার খুব ভালো কাটুক নতুন বছর। কালকে আবার সকালবেলায় সব কিছু নতুনভাবে শুরু হবে, নতুন বছর, নতুন দিন, নতুন সকাল, নতুন আশা, নতুন স্বপ্ন, সব কিছু নতুনভাবে শুরু হবে। সবার খুব ভালো কাটুক নতুন বছর, এই কামনায় ব্লগটা আজকের মতো শেষ করছি। আগামী এই যে লাইভ প্রোগ্রাম দেখছি sreebhumi র। চলো কালকে নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। আজকের মতন তাহলে টাটা, গুড নাইট। ঠিক আছে,
গুড নাইট। কাল কাল দেখা হয়ে নতুন বছরে।
বাজি ফাটছে দেখো, ধুমধাম ধুমধাম আওয়াজ হচ্ছে, সে আকাশ চমকানোর মতন, মেঘ ডাকার মতন হচ্ছে দেখো, চিক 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 করে চারিদিক শুধু।